আপনাকে এই সময় কথা বলতে হবে, আমাকে এই সময় কথা বলতে হবে। এই দেশ লাখ শহীদের রক্ত দিয়ে স্বাধীন করা হয়েছে। ইন্ডিয়ার মন যা চাইবে তাই করবে, এরকম সুপ্রিম পাওয়ার ইন্ডিয়াকে দেওয়ার জন্য নয়। ইন্ডিয়ার মন চাইলো পানি ছেড়ে দিল না, আপনাকে আমাকে এর প্রতিবাদ করতেই হবে। যদি না করি একটা সময় আমরা ইন্ডিয়ার কাছে জিম্মি হয়ে যাব। আমরা উনিশশো একাত্তর সালে সেই পাকিস্তানি বাহিনী যারা আমাদের চাকরি দিত না, যারা আমাদের খাবারের নিরাপত্তা, জানের নিরাপত্তা, আমাদের শিক্ষা দিত না, তাদের সাথে আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি। সময় এসেছে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে দরকার পর সেভেন স্টার উড়ায় দিতে হবে। তারপরে এই দেশের মানুষ এইভাবে বন্যায় পানিতে ডুবে মারা যাবে, এটা মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। যদি আমার এই কথাগুলো ইন্ডিয়ার বিপক্ষে বলার কারণে কারো খারাপ লাগে, এখন তওবা করেন, নইলে আপনার নামাজ হবে না। আপনি এখন তওবা করেন, আপনার কোনো ইবাদত কবুল হবে না। দেশ আপনার স্বাধীনতা রক্ষা করতে হবে। আপনাকে আপনার আমি ইন্ডিয়ার একটা পণ্য আজ থেকে ইউজ করতে পারবো না। রাজি আছি তো? এখন বলবেন হুজুর কিনে ফেলছি, কিনে ফেলছেন তওবা পড়েন, ঘরে যেটা আছে এটাই শেষ, এরপর আর আমি ইন্ডিয়ার জিনিস কিনবো না। এখন আপনি ফেলে দিবেন, এটা অপচয় হবে। ব্যাপারটা বোঝেন, ইসলাম অপচয় সাপোর্ট করেন। আপনি তো কিনে ফেলছেন, আপনি তো চাইলেই আর দোকানদারকে ফেরত দিতে পারবেন না। যদি পারেন ফেরত দিয়ে দেন, আর যদি না পারেন তাহলে আপনি এটাই শেষ, এরপরে আপনি ইন্ডিয়ার পণ্য আর কিনবেন না। এই দেশ আমার মনে হয় আর একবার স্বাধীন করা লাগবে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে। কারণ গত পনেরোটা বছর স্বৈরাচার বলেছে আমি যা দিয়েছি দেওয়ার মতো দিয়েছি, তুমি নিজে দিয়েছো, এখন তুমি নিজে গিয়েছো, তুমি পারলে আরো দাও। এই দেশের একটা একটা সুযোগ সুবিধাও ইন্ডিয়াকে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জুমার মাধ্যমে আবেদন করতে চাই, মাননীয় প্রেসিডেন্ট, আপনি অবশ্যই আলোচনাটি শুনলে আপনি অবশ্যই নতুন করে বাদ দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এই জনগণ টাকা দিবে ইনশাআল্লাহ, আমরা টাকা দেব ইনশা। ইন্ডিয়ার সাথে সব ব্যাপারে আপোষ করা যাবে না, কারণ মালু তো মালুই। আমার দেশের হিন্দুরা এত খারাপ না, এই মালুর বাচ্চারা যত খারাপ, ঠিক কিনা বলেন? কিছু হলেই ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, ইন্ডিয়া নিউজ করতেছে যে স্বৈরাচার পালানো বা পদত্যাগের মধ্য দিয়া হুজুররা গিয়া মন্দির দখল করছে, লাঠি সোটা নিয়ে দাঁড়ায় আছে যেন মন্দির ভাঙতে না আসে, নিউজ করছে হুজুররা মন্দির দখল করছে।
শুধুমাত্র হিন্দুস্তানের অমানবিক হিন্দুরাই বাবরি মসজিদ ভেঙে মন্দির বানাতে পারে, কিনা? কোন মুসলমান মন্দির ভেঙে মসজিদ বানাইতে, কারণ মুসলমান হলো উদার জাতি, মুসলমান হলো আল্লাহ প্রদত্ত সৈনিক, ঠিক কিনা? মুসলমান কার সৈনিক? মুসলমান কখনো মানুষকে কষ্ট দিতে পারে? আমরা কষ্ট দিব না। আমাদের দেশে যে হিন্দু ভাইয়েরা আজকে পানিতে হাবুডুবু খাচ্ছেন, আমরা তাদেরকে উদ্ধার করব। পাশাপাশি হিন্দুস্তানে ইন্ডিয়া কোন রকম সুবিধা বাংলাদেশ থেকে দেওয়া হবে না। দেশটাকে জিম্মি করে ফেলেছে, যারা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা বাসার ছাদে যদি আমাদের ধান চাষ করতে হয়, আমাদের বাদাম চাষ করতে হয়, তারপরে আমরা এই দেশকে কারো সহযোগিতা ছাড়া স্বয়ং সম্পূর্ণ করব ইনশা আল্লাহ। আমরা মনে করি ইন্ডিয়া পেঁয়াজ না দিলে কি হবে, ইন্ডিয়া এটা না দিলে কি হবে। আরে ভাই, দিতেছে এক কেজি, নিতেছে দশ কেজি, বুঝতেছেন? আপনাকে শূন্য করে ফেলতেছে। তারপরেও ইন্ডিয়ার বিপক্ষে যখন আবরার ফাহাদ কথা বলল, বুয়েট ইউনিভার্সিটির ছাত্র, ভুলে গেছেন আপনারা? আবরার ফাহাদের কথা ভুলে গেছেন? আহা, ছেলেটাকে মেরে ফেলা হলো, শহীদ করা হলো, তারপরে বলা হলো সে ছাত্র শিবির করে। আপনি জানেন, আপনি যেই দলের সাপোর্ট নিয়ে ছাত্র শিবির আর জামাত ইসলাম বলে গালি দেন, বিএনপিকে রাজাকার বলেন, আপনি জানেন আপনার ওই দল মানুষ গালি দেয়, গালি দেয়, বলে ওই তুই কি মানুষ নাকি? আপনি জানেন মানুষ আপনাদের এই পনেরো বছরের শাসনে মানুষ আপনাদের বকা দেয়, আপনাদের যে লোগো এটাকে বকা দেয়। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে বুঝদান করেন বলে আমিন। ইন্ডিয়ার বিরুদ্ধে লড়তে হবে ইনশা আল্লাহ। এইভাবে পানি দিয়া আমার ভাইদেরকে মারবে, এটা মেনে নেওয়া। যদি কারো খুব খারাপ লাগে যে ইমাম সাহেব ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে, তাহলে আপনি আমার নামে মামলা দেন, আলহামদুলিল্লাহ আমি মামলায় হাজিরা দিব, অসুবিধা নাই। ইন্ডিয়ার বিপক্ষে এই সময় কথা বলে যদি আমার ফাঁসিও হয়, তারপরে আমি মেনে নিতে রাজি আছি, কোনো অসুবিধা নাই। আবরার ফাহাদ শহীদ হয়েছে, তার পরিবার মারা যায় নাই। আমি মাসুদ শহীদ হলে আমার পরিবার পৃথিবী থেকে মুছে যাবে না, কিন্তু কথা বলতে হবে ইনশা আল্লাহ। আল্লাহ বলছেন মুমিন তারাই যারা সফল। বলে কেমন সফল? বলে এমন সফল যে তারা তাদের সাত আটটি কাজ তাদের জীবনে বাস্তবায়ন করবে। তার মধ্যে এক নাম্বার হলো ধর্মীয় অনুশাসন, ধর্মীয় অনুসরণ একদম পারফেক্টলি করবে। কারণ ধর্মীয় অনুসরণ করতে গেলে আমার পাশে ফেনীতে মানুষ মারা যাবে, আমি এখানে জুমা পড়ে পড়ে দোয়া করব, এটা ধর্মীয় অনুসরণ নয়, ধর্মীয় অনুশাসন নয়। নবীজি বলেছেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ চলছে নামাজের সময়। নবী বললেন, বেলাল আজান রাখো, যুদ্ধ করো, এখন নামাজের সময় নয়, এখন বিপক্ষে লড়ার সময়। আমার ভাইয়েরা, টানা কয়েক ওয়াক্ত নামাজ পার হয়ে গেল, নবীজি লাগাতার যুদ্ধ চালালেন। আমার মনে হয় আমরা যদি ইন্ডিয়ার সকল কার্যক্রম এই মুহূর্ত বন্ধ করে দিতে সক্ষম হই, ইন্ডিয়া বুঝবে কাজটা তারা ভালো করে নাই। আমার দেশ থেকে গ্যাস নেয় কত করে জানেন? ছয়শো টাকা একটা লিমিট, সীমিত পরিমাণে। আর আমরা গ্যাস কিনি চোদ্দশো, তেরোশো, পনেরোশো। এই সুযোগ সুবিধা আর দেওয়া যাবে না। ইলিশ বাংলাদেশের মানুষ পায় না। ইন্ডিয়ার এই মালু ওরা পাঁচশো ছয়শো টাকা কেজি ইলিশ খায়। তারপরেও নিজেদের মন চায় দেশটাকে ডুবায় দেয়, নিজেদের মন চায় বাঁধ খুলে দেয়, মন চায় আটকায় দেয়। চৈত মাসে খরা আছে, আমার দেনের ধানের দেশে ধানের আবাদ হয় না, তখন পানি দেয় না। এখন বৃষ্টি চলতেছে, প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, এখন রাত দুইটায় খুলে দিল, সাহস কত বড়। তারপরেও দেখবেন আমাদের দেশের কিছু ইন্ডিয়ার চামচার দালাল বলবে প্রাকৃতিক দুর্যোগ, এটা প্রাকৃতিক মোকাবেলায় ইন্ডিয়া নিরুপায় হয়ে খুলে দিছে, এটা নিয়ে মোল্লারা কথা বলে কে? ভাইয়ের আমার, আমরা খুবই মর্মাহত, বিশেষ করে আমি আমি আজকে সকালে কয়েকটা নিউজ দেখছি, খালি পানিতে ডোবা, ইস রে ইস, ছোট ছোট বাচ্চারা মরে মরে ভেসে উঠছে। এ হৃদয় কাঁপে না? হৃদয় কষ্ট হয় না? এ ভাই, যারা ইন্ডিয়ার পক্ষে কথা বলেন, আপনারা মানুষ না রে ভাই? এইভাবে আপনাদের দেশের ভাইদেরকে মারলো, আপনাদের হৃদয় কিছু বলে না? আহা, আমার ভাইরা, আমার বন্ধুগণ।